به فتحنا عليهم أبواب كل شيء حتى إذا فرحوا بما أوتوا أخذناهم بغتة فإذا هم مبلسون। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাম্মা নাসু মা যুকিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই। ফাতাহনা আলাইহিম আবওয়াব, বাবের বহুবচন আবওয়াব। আল্লাহ রাব্বুল আলামিন বুঝাইতে চাচ্ছেন, এই পৃথিবীর মধ্যে এমন একটি জাতি, তাদেরকে আমি ক্ষমতা, কর্তৃত্ব, নেতৃত্ব আমি তাদেরকে দান করলাম। এই সকল নিয়ামতকে তাদেরকে দান করার পরে সেই সকল নিয়ামতকে তারা ভুলে গেল। ভুলে যাওয়ার পরে তারা মনে করেছিল তাদেরকে এই ক্ষমতা, এই নাচ নিয়ামত তারা পেয়েছে, তারা দীর্ঘ একটি সময় পেয়েছিল, তারা মনে করেছিল আমরা জগদ্দল পাথরের মতো এই সকল জালেমরা বসে থাকবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু সময়ের ব্যবধানে বিকাল না হতে হতে আধ্যাত্মিকভাবে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে মুবলিসুন করে দিল, পাগল করে দিল, হতাশাগ্রস্ত করে দিল। আপনারা সকলেই মিডিয়ায় দেখেছে এই সকল জালেমদের পরিণতি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যুগে যুগে কালে কালে এইরকম ধরনের জালেম যারা এই পৃথিবীর মধ্যে নৈরাজ্য সৃষ্টি করবে, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন এই বাংলার জমিন থেকে উচিত শিক্ষা দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন বলেন, তারা যে দুপুরের খানাটা রান্না করার পরে খাবে, এতটুকু সময় তাদেরকে আমি দেই নাই। কারণ তারা, সেটা কি তোমরা জানো? তারা ওই যে সম্পদ পেয়ে গেল, ক্ষমতা পেয়ে গেল, নেতৃত্ব, কর্তৃত্ব, এগুলো পাওয়ার পরে তারা ভুলে গেল। সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন আধ্যাত্মিকভাবে তাদেরকে এমন ভাবে পাকড়াও করলো। আল্লাহ রব্বুল আলামিন বলে, তাদেরকে আমি হতাশাগ্রস্ত করে বাংলার জমিন থেকে আমি উৎখাত করেছি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন বলেন, আলিফ লাম মিম সাদ কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুন মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম রা কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুন। এই হারাজুনের ব্যাখ্যা হলো দুইটা। কয়টা বলেন? হারাজুনের ব্যাখ্যা হলো দুইটা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মধ্যে দুনিয়ার মানুষ কি মনে করেন, তারা যদি সঠিক রাস্তার মধ্যে তারা চলতে চায় তাহলে অবশ্যই অবশ্যই তাদেরকে এমন একটি পথ, এমন একটি রাস্তা তাদেরকে ধরতে হবে। সেই রাস্তা ধরলে পরে তারা একটি সঠিক দিশা পেয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বুঝাইতে চান, এ হারাজুনের প্রথম নাম্বার ব্যাখ্যা হলো, আবহমান কাল থেকে এমন কিছু নিয়ম নীতি পালন হয়ে আসছে, কোরআনুল কারীমের তাফসীর ব্যাখ্যা বিশ্লেষণ যখন ওই সমাজের মধ্যে করা হবে, এক ধরনের মানুষেরা আছে তারা না বুঝে মন খারাপ করবে। কথা বলেন ঠিক কিনা? এমন ধরনের মানুষ সমাজে আছে না নাই? কোরআনুল কারীমের অথেন্টিক কথাগুলো তারা না বুঝার কারণে তারা মন খারাপ করে দেখবেন এই মজলিস থেকে উঠে যাবে। হারাজুনের প্রথম ব্যাখ্যা হলো এটা। দ্বিতীয় নাম্বার ব্যাখ্যা হলো, তারা যখনই না বুঝার কারণে তাদেরকে এই সুন্দর জ্ঞান, কোরআনের কারিমের জ্ঞান না থাকার কারণে এমন একটি সময় এসে যাবে আপনার বিরুদ্ধে তারা কিন্তু ষড়যন্ত্রই মেতে উঠবে। কথা বলেন ঠিক কিনা? যখন কোরআনুল কারীমের তাফসীর ব্যাখ্যা বিশ্লেষণ করা হবে, শিরক থাকবে না, বেদাত থাকবে না, কুফরি থাকবে না, সব কিছু উন্মোচন হয়ে যাবে। মানুষ সঠিক জিনিসটা ব্যাখ্যা বিশ্লেষণ করে সব কিছু তারা জানতে পারবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বুঝাইতে চান, তোমরা কি জানো এই সকল জালেমদের পরিণতি কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাউমিন ইয়ালামুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতান বিমা যালামু। সম্মানিত ভাই সব, কথার দিকে খেয়াল করুন, শব্দের দিকে খেয়াল করুন, আল্লাহ রব্বুল আলামিন কি বুঝাইতে চান। দীর্ঘ 15টি বছর জগদ্দল পাথরের মতো এই সকল জালেমেরা অসংখ্য আলেমদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে। বিশেষ করে কোরআনের পাখি আল্লামা সাইদি, তাকে বুশ প্রয়োগ করে দুনিয়ার জীবন থেকে তারা সরিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু, তোমরা কি দেখতে পাও না ওই সেই ঘর, আমি সেই সকল ঘরকে উজাড় গৃহে করে দিয়েছি, পরিত্যক্ত করে দিয়েছি, মানব শূন্য করে দিয়েছি। সম্মানিত ভাই সব, আপনারা সকলেই দেখতে পেয়েছেন 32 নাম্বার শেখ হাসিনার বাড়ি, সেটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে। এই সকল জালেমদের পরিণতি আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে সব কিছু দিবালোকের ন্যায় আমরা দেখতে পেলাম। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, উজাড় গৃহে আমি তৈরি করে দিয়েছি, পরিত্যক্ত করে দিয়েছি, মানব শূন্য করে দিয়েছি, লোকালয় করে দিয়েছি। আজ তাদের আবাসস্থান কোথায় দেখি? তারা এত বড় ক্ষমতা, এত বড় দাসত্ব তারা দেখালো, সবকিছু ছিন্ন বিচ্ছিন্ন করে দিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাকাতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু, জালেমদের শিকড় আল্লাহ রাব্বুল আলামিন কেটে দিয়েছে। কে কেটেছেন? কি কেটেছেন বলেন? আল্লাহ রাব্বুল আলামিন কেটেছেন। আমরা মনে করি।